নমস্কার, আপনারা দেখছেন বিটু বাংলা চ্যানেল, বাংলার কথা, বাঙালির বার্তা, প্রগতির পথে সংস্কৃতির সাথে। আজকে স্টুডিওতে আমাদের বিশেষ অতিথি হিসেবে পেয়ে গেছি কৃষ্ণা হালদারকে। নমস্কার দিদি। তিনি রাজলক্ষ্মী নামেই বেশি পরিচিত আমাদের জগতে, লেখিকা জগতে এবং কবি জগতে।
নমস্কার।
হুম দিদি, আপনি যদি আমাদের দর্শকদেরকে জানান আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার পরিচয়টা।
আমি যাদবপুর গড়ফা অঞ্চল থেকে এসেছি। আমি বাই প্রফেশনে একজন সিনিয়র নার্সিং স্টাফ। আমি এখন ওয়ার্ড সিস্টার। আর সেই সঙ্গে আমি সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসি। আমি হিউম্যান রাইটসের সঙ্গেও কাজ করি।
হুম,
তো এই অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি, তাই পরমেশ্বরের কাছে একটা প্রার্থনা রেখে আমি আমার ছোট্ট একটা রবীন্দ্রসঙ্গীত শোনাতে চাই সবাইকে। এটা প্রার্থনাই হয় আমাদের কাছে আর কি। শুভ কর্ম পথে ধর নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান। শুভ কর্ম পথে ধর নির্ভয় গান, চির শক্তির নির্ঝর নিত্য ঝরে, লহ সে অভিষেক ললাট পরে। তব জাগ্রত নির্মল নূতন প্রাণ, তব জাগ্রত নির্মল নূতন প্রাণ। ত্যাগ ব্রতে নিক দীক্ষা, বিঘ্ন হতে নিক শিক্ষা, নিষ্ঠুর সংকট দিক সম্মান, দুঃখই হোক তব বিত্ত মহান। শুভ কর্ম পথে ধর নির্ভয় গান।
খুব সুন্দর গান, খুব সুন্দর, ভালো।
দিদি, আপনার কর্মজগতের অনুভূতি যদি আমাদের দর্শকের সঙ্গে একটু শেয়ার করেন।
আমার কর্মজগতে চলতে চলতে আমি তো অনেক রকম মানুষ দেখলাম, ভালো মন্দ সব মিলিয়ে। এমন অনেক আছে যারা মূক ও বধির, তাদের সঙ্গেও আমরা কাজ করছি। তো সমাজের সবাইকে বলবো, আমরা তো নিরন্তর একটা সেবা দেওয়ার চেষ্টা করছি সবাইকে, তো আপনাদেরকে বলবো, আপনাদের সমাজের মধ্যে যারা আপনার পাশে আছে, কোনো অসহায় মানুষ, সে ছোট হোক বড় হোক বৃদ্ধ হোক যে বয়সেরই হোক না কেন, আপনারাও চেষ্টা করুন এই অসহায় মানুষদের পাশে আপনার সাধ্য মতন অল্প অল্প থাকুন। এবং আমরাও ভবিষ্যতে এইসব অসহায় মানুষদের নিয়ে আরও বেশি বেশি করে কাজ আমি করতে চাই। তো সেই সময় আপনাদেরকেও আমি যেন পাশে পাই, আমার সেই বার্তাটাও আপনাদেরকে দিলাম। তো এই অসহায় মানুষগুলোর মুখে একটু হাসি আমরা চেষ্টা করলে, সবাই মিলে একসাথে যদি চেষ্টা করি, তাহলে কিন্তু সেই কাজে আমরা সফল হতেই পারি।
হুম
তো সেটাই আমার বার্তা দেব আমি সবাইকে, যে আপনারা আপনার পাশে যে অসহায় মানুষটি আছেন, ছোট ছোট করে তাদের পাশে একটু থাকুন, তাদেরকে একটু অসহায়তার থেকে বের করে আনার চেষ্টা করুন, তাদেরকে সেই জায়গা থেকে একটু বের করে আনার চেষ্টা করুন, অসহায় মানুষগুলোর পাশে থাকুন।
দিদি, আপনি নিশ্চয়ই আপনার এই যে কর্মজগতের অনুভূতি আমাদেরকে বললেন, সেটা নিয়ে কিছু হয়তো লিখেছেন আপনি সেই।
হ্যাঁ, সামনে হচ্ছে মা দুর্গা আসছেন আমাদের কাছে, তো মা দুর্গার কাছে আমি একটা প্রার্থনা রেখেছি, ওই জন্য আমার কবিতাটার নাম হচ্ছে প্রার্থনা।
আচ্ছা,
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মা আসছে, দনুজ দলনী মা, মহিষাসুর মর্দিনী মা, দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা। মা, তুমি তো প্রতি বছর আসো, আবার চলেও যাও, তাহলে অসুরগুলো যায় না কেন? সারা বছর অসুরগুলো অসুরগুলো বাংলার গা গঞ্জে শহর থেকে শহরতলিতে ঘুরে বেড়ায় কি করে? অসুরগুলো আমার দু চক্ষের বিষ। তুমি কিন্তু এবছর যাবার সময় ওদেরকে সঙ্গে নিয়ে যাবে, নইলে তোমার সঙ্গে আড়ি। ভাবছি লক্ষ্মী সরস্বতী আর গণেশকে এবছর রেখেই দেব মর্তে, তুমি শুধু কাতুকে নিয়েই ফিরে যেও। জানো তো মা, আমাদের এক বিষ্ণু মাতা আছে, সব টাকা ভুঁড়ির মধ্যে লুকাচ্ছে, দেখি লক্ষ্মী কিছু করতে পারে কিনা। সরস্বতী তো মন্ত্র শুনে বিদ্যাই ভুলে যাচ্ছে, তাই ছাত্ররাও পরিযায়ী হচ্ছে। তাই বলি, রূপং দেহি যশং দেহি ধনং দেহি মা, পৃথিবী আজ ভারাক্রান্ত, অন্যায়কারী হোক ধ্বংস, এই প্রার্থনা আমার। দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা।
খুব সুন্দর কবিতাটা এবং সময়ের কথা তুলে ধরেছেন আপনি দিদি। সত্যিই আমাদের সমাজ একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা থেকে আমাদের বেরোতে হবে।
একদম।
প্রাক শারদীয়া মুহূর্তে দিদি আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে আমরা অসংখ্য কৃতজ্ঞ আপনার কাছে যে আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আপনার সুস্থ জীবন কামনা করি এবং সঙ্গে আপনার যারা যাদের জন্য আপনি কাজ করে চলছেন তাদেরও সুস্থ জীবন কামনা করি এবং বিটু বাংলার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বিটু চ্যানেলকে। বিটু চ্যানেল আমি চাই আরও আরও অনেক বেশি করে এগিয়ে যাক তাদের কাজ নিয়ে।
নমস্কার।
নমস্কার।
বিটু বাংলায় আজকের এই মুহূর্তে আমাদের স্টুডিওতে পেয়ে গেছি বিশেষ অতিথি মিস্টার জয়দেব দাস। নমস্কার জয়দেব বাবু, বিটু বাংলা স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদেরকে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি সোনারপুর থেকে।
এমনি আপনার মানে কর্মগত পেশা কি আপনার?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে দীর্ঘদিন তিরিশ বছর কনস্ট্রাকশন লাইনে চাকরি করে আসছি, বিভিন্ন highway project, national highway project, power plant থেকে শুরু করে ক্যালকাটা মেট্রো, বিভিন্ন জায়গায় কাজ করে এসেছি এবং
হুম, বাহ, মানে আজকে যেভাবে আমাদের সভ্যতা এগিয়ে চলেছে তার কিন্তু কারিগর আপনারাই। তো এরকম একটা মানুষ যাদেরকে আমরা পেয়েছি আজকে, যে বাইপাসের উপর দিয়ে আমরা চলেছি, যেভাবে আমরা ওভারব্রিজ দিয়ে চলেছি, আজকে যে বাইপাস, সেই বাইপাসের সেই হোগলাবনের পানা পেরিয়ে ফিতেটা ফেলেছিলেন এইসব মানুষেরা।
কিছুটা হলেও সাথ দিতে পেরেছি।
তা আমরা সেই মানুষদেরকে আজকে আমরা পেয়েছি আমাদের স্টুডিওতে। সত্যি জেনে নিই সেই সময়কার কিছু কথা, একটু একটা অনুভূতি জানবো।
অ্যাকচুয়ালি যে সময় আমরা এইসব লাইনে কাজ করেছি তখন প্রচুর আমাদের কষ্ট করতে হয়েছে।
হুম হুম
এখনকার যারা আছে তাদের তো কোনো কিছুই নেই, সব কিছু নতুন হাতের মধ্যে পেটে পেয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু আমাদের সময়ে আমাদের নিজেদেরকে অনুভূতি দিয়ে নিজেদেরকে এটা এইভাবে করতে হবে, আমাদেরকে আমাদের আমাদের আমাদেরকে করতে হবে, কিভাবে করতে হবে, আমাদের যে হায়ার অথরিটি আমাদের হয়তো পাঁচজন একটা গ্রুপ করে দিত।
না, সেটা আপনারা তো ইঞ্জিনিয়ার। হুম, একটা ইনস্ট্রাকশন তো দিয়েছিল।
হ্যাঁ, একটা ইনস্ট্রাকশন আছে, এটা কি করে করতে হবে, পাঁচজন পাঁচজন আছেন, পাঁচজনকে কে কোন দায়িত্ব নেবে সেই দায়িত্ব নিয়ে আমাদের কাজটা করতে হবে, করে দিতেই হবে।
হুম, সেটা আপনাদের ব্যাপার, বুঝে করে দিতেই হবে, করে দিতেই হবে। হুম,
এখনকার যারা আছে তারা হচ্ছে সব কিছু হাতের মুঠোয় পেয়ে যায়।
ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস যেটা আমরা দেখছি, সেটা তো আপনারা নিজেরাই বানিয়েছিলেন।
হ্যাঁ, তখন আমরা নিজেরাই করেছি। তখনকার দিন আমাদের চক্রবর্তী সাহেব যিনি ছিলেন উনিও অমায়িক মানুষ ছিলেন, আমাদেরকে নিজে হাতে তৈরি করেছেন উনি।
হুম হুম, আচ্ছা।
এবং
এছাড়াও আর সারা ভারতবর্ষে বিভিন্ন বড় বড় কনস্ট্রাকশনের সঙ্গে আপনাদের নাম জড়িয়ে আছে।
আমার আমার ফার্স্ট লাইফ হচ্ছে Calcutta metro, Budge Budge power plant, bypass, national national N H thirty one, N H one two, আপনার আপ টু এর থেকে ডানকুনি থেকে পানাগড়, আচ্ছা আসাম, ত্রিপুরা, মেঘালয়, লাস্ট আমি মণিপুর।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, যত বড় বড় হাই বিগ বাজেটের প্রজেক্ট সব আপনারাই করেছেন।
হ্যাঁ, মণিপুরে যত এই কিছুদিন আগে যে ঝামেলাটা হলো, ওই সময় কিন্তু যে হিংসাত্মক ঘটনাটা আমাদের চোখের সামনে ঘটে গেছে এবং আমরা পাহাড়ের উপর থেকে চব্বিশ ঘন্টা সেইটাকে দেখেছি।
আচ্ছা,
এবং সেইখান থেকে আমি রাত বারোটার সময় রাতের অন্ধকারে মণিপুর আঠেরো ঘন্টা আমরা পায়ে হেঁটে আসাম বর্ডারে আসি।
মানে তা ওখান থেকে ফিরতে পেরেছেন।
তারপর ওখান থেকে আমার, এবং রাতে যে ভদ্রলোক আমাদেরকে পার করে দিলেন চারজন মানুষকে, আমরা ষোলো ঘন্টা শুধু পাহাড় আর জঙ্গল পেরিয়েছি।
হুম,
মণিপুরে যে ধরনের ঘটনা ঘটেছে, আমরা বিভিন্ন দেশে, আমাদের ভারতবর্ষের এমন কোনো স্টেট নেই আমার ঘোরা হয়নি। বোম্বে, দিল্লি, প্রতিটা প্রজেক্টে আমরা
বাহ। মানে যে মানুষটার কথা আমরা শুনছি সেই মানুষটি যেভাবে ভারতবর্ষের কমিউনিকেশন, ভারতবর্ষের স্থাপত্য শিল্পকে একটা রিমার্কেবল জায়গায় পৌঁছে দিয়েছেন, তাদের জীবন, তাদের লড়াই, তাদের সংগ্রাম, তাদের ইতিহাস কিন্তু চিরদিন চাপা পড়ে থাকে। আজকে বিটু বাংলা স্টুডিওতে সেরকম একজন মানুষকে তার মুখে তার কিছু অনুভূতির কথা, অভিজ্ঞতার কথা আমরা শুনতে পাচ্ছি। তিনি মণিপুরে যে সমস্যা হয়েছিল সেই সময় দাঁড়িয়ে মণিপুর থেকে কিভাবে জীবন বাঁচিয়ে, কাজ বাঁচিয়ে, সম্মান বাঁচিয়ে তিনি আবার বাংলায় ফিরে এসেছেন, সে লড়াই আপনারা শুনলেন। এরকম কত মানুষ যারা নিরন্তর লড়াই করছেন, কেউ আন্ডারগ্রাউন্ডে, কেউ কনস্ট্রাকশনের দায়িত্বে, কেউ ব্রিজের ওপরে, কেউ পাহাড়ের ওপরে। অনেক মানুষের সন্ধানে বিটু বাংলাও আছে, তাদের কথা আমরা ক্রমশ শুনবো। আপনি লেখালেখিও করেন এর ফাঁকে,
এই মাঝে সাঝে কোনো কিছু ভালো লাগলে সেটাকে নিয়ে একটু নিজের এটা অনুভূতিটাকে প্রকাশ করার চেষ্টা করি।
মানে ইট কাঠ কংক্রিটের মাঝখানে তাদের মধ্যেও কিন্তু সরস্বতীর কলম মুখ থেকে হাতে এসে পৌঁছে যায় কোনো বার্তা। শুনে নি আপনার সেই কিছু কথা, যদি আপনার কোনো কবিতা আমাদের দর্শকদের আপনি শোনান।
অ্যাকচুয়ালি সামনে আমাদের দুর্গাপুজো, তা আমি ওই যখন ইউটিউবে আপনাদের বা কোনো কিছু ভালো কিছু নিজের মনের মধ্যে আসে, সেগুলো সঙ্গে সঙ্গে কালকে রাত্রে এটা রাত দুটোর সময় বসে লিখেছি
হুম, বাহ বাহ বাহ, এই যে
যে এই এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, তা সেটা সেই সংগৃহীত জিনিসটাকে আমি তুলে এনেছি জাস্ট মানুষের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য।
শুনে নি আমরা সেই কথা।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তোরা এই অবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহিময়ী পরম ব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আঘাত্তার দুর্গা, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দমনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরুণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিক দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী।
বাহ,
এটা পুরোপুরি সংগৃহীত, কিন্তু আমার এটা কালকে আমি রাতে
শুনে সেটাকে সুন্দর করে সেটা বললেন। মানে দেবী দুর্গার মাহাত্ম্য বর্ণনা তো আমরা এইটুকুনি জীবনে বা এইটুকুনি অভিজ্ঞতা করতে পারি না। স্বয়ং দেবতারাও তার কুল কিনারা পান না, তো আমরা খুব সামান্য নর। তবুও মা আসছেন এই আনন্দে, এই অনুভূতিতে তিনি যেটা লিখেছেন সেটা তিনি পাঠ করলেন। তারপরে বোধহয় আগমনীতে আমরা মহালয়ার পূর্ণ লগ্নে সেটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে, সেই মায়াবী কণ্ঠে সেটা আমরা শুনে আমরা আত্মাকে শুদ্ধি করি। চলুন সেই গানটা একটু আপনি গান।
গানটা হচ্ছে আমি অতটা ইয়ে করিনি, তবুও জাগো জাগো দুর্গা জাগো তুমি, জাগো জাগো মা দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো মা তুমি জাগো।
বাহ বাহ। তারপর অনুভূতি একটা লিখেছেন,
হ্যাঁ, একটা অনুভূতি লিখেছি এই কারণে, আমি যে সমস্ত জায়গায় ঘুরেছি বিভিন্ন মানুষের সঙ্গে আমরা পরিচিত হয়েছি, বিভিন্ন ভাষাভাষী মানুষের সঙ্গে আমরা পরিচিত হয়েছি। হয়তো আমরা ভাষা বুঝতাম না, কিন্তু আমাদের সঙ্গে কিছুদিন মিশতে মিশতে অসমিয়া অসমিয়া মোটামুটি রপ্ত করেছিলাম, মণিপুরিটা কিছু রপ্ত করেছিলাম।
আকার ইঙ্গিতে ইশারায় এসে গেছে। হ্যাঁ
যখন কন্যা ব্যাঙ্গালোর পুরো Karnataka N H thirty one thirty টুতে কাজ করেছি, সেখানেও কানাড়া কিছু শিখেছিলাম। কিছু ছেলেরা আমাদের সঙ্গে তামিল, যখন হায়দ্রাবাদ এয়ারপোর্টে কাজ করেছি তখন কিছু তামিল ছেলেরা ছিল, তাদের সঙ্গেও কিছু তামিল ভাষায় শিখেছিলাম। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকের ভারতবর্ষের বুকে বা ভারতবর্ষের আশেপাশে যে দেশগুলো যেভাবে জ্বলছে, রাজনৈতিক হোক, সামাজিক হোক বা কোনো কিছুর কারণে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই পরিস্থিতির উপর আমি আমার তরফ থেকে আমি খুব উদ্বিগ্ন।
ঠিক, সামাজিক বা আভ্যন্তরীণ কোনো কারণে হ্যাঁ হিংসা জ্বলছে,
কারণ আমি মণিপুরের ঘটনা নিজে চোখে দেখেছি, বাংলার বুকে অনেক কিছুই ঘটে গেছে সেগুলোও দেখেছি, বালিগঞ্জের বুকে যে ঘটনাটা সেটাও দেখেছি। তা কর্ণাটকে যখন ছিলাম আজ থেকে চার বছর আগে, সেখানেও যত বহু কিছু ঘটনা ঘটেছে সেগুলোও দেখেছি। দু বছর আগে তামিলনাড়ুতে যে বন্যায় মানুষ ভেসে গেছে,
হুম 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 সেটাও দেখেছেন আপনারা।
হ্যাঁ,
মানে এরকম প্রচুর জায়গায় কাজ করার সুবাদে তিনি যেভাবে তার অভিজ্ঞতাকে অর্জন করেছেন, সেই অভিজ্ঞতা দিয়ে বর্ণনা করতে যে অনেক বড় ইতিহাস তৈরি হয়ে যাবে। আমরা নানা সময় হয়তো সেটা আমরা মিডিয়াতে দেখেছি, কিন্তু তিনি স্বয়ং সাক্ষী। এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই বিবিধের মাঝে দেখো মিলন মহান।
বিবিধের মাঝে দেখো মিলন মহা।
সত্যি ভারতবর্ষ কি বিচিত্র দেশ, যেখানে তামিল, কন্নড়ি, মারাঠি, ওড়িয়া, বাঙালি, বিহারি, অসমিয়া সমস্ত ধর্মের সমস্ত ভাষাভাষীর মানুষ আমরা এক সূত্রে বেদ বাঁধিয়াছে সহস্র জীবন। সেই সহস্র জীবনের সঙ্গে যাপন করে আসা মানুষ সেই জয়দেব দাস। শোনালেন বিটু বাংলার তার আলাপচারিতায়, একান্ত আলাপচারিতায় তার নিজস্ব কিছু কথা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এই মহামূল্যবান দুর্গার এই প্রার্থনা বাণী সকলের কাছে আশীর্বাদ স্বরূপ বর্ষিত হোক, এই প্রার্থনা করি।
আচ্ছা।